আপনাদেরকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। এই কিশোরগঞ্জের মাটিতে সন্ত্রাসকে উৎখাত করতে হবে, চাঁদাবাজদের উৎখাত করতে হবে, দুর্নীতিবাজদেরকে বিতাড়িত করতে হবে। আমরা আজকের এক বছর অতিবাহিত হয়েছে, বাংলাদেশের উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আমরা দেখছি না। এদেশের মানুষ পরিবর্তন চায়, পরিবর্তনের জন্য কাজ করতে হবে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করে নির্বাচন দিতে হবে। নির্বাচন হবে, ফ্রি ফেয়ার ইলেকশন হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এদেশের ভোটাররা যাকে খুশি পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবে। কেন্দ্র দখলের ইলেকশন আর বাংলাদেশে হবে না। টাকা দিয়ে ভোট কেনার ইলেকশন বাংলাদেশে আর হবে না। বাংলাদেশের মানুষ টাকা ছাড়া ভোট দিবে, বাংলাদেশের মানুষ তাদের ভবিষ্যতের জন্য ভোট দেবে। আমরা লক্ষ্য করছি বাংলাদেশের মানুষ জামাত ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক সাড়া দিয়েছে। আমরা আপনাদের দোয়া চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের দোয়া, সমর্থন, সহযোগিতা নিয়ে আগামী নির্বাচনে জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, তাহলে বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। বাংলাদেশের মানুষ নিরাপত্তা পাবে, মহিলারা নির্বিঘ্নে রাতের বেলায় অন্ধকারে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে, তাদের কোনো ভয় থাকবে না। মহিলাদের কোনো ভয় নেই, হিন্দু ও মুসলমানদের কোনো ভয় নেই। এই দেশে হিন্দু, মুসলিম, পুরুষ, মহিলা সকল মতের সকল ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করবে, নিরাপত্তা পাবে, চাকরি করবে, ব্যবসা করবে, কেউ তাদেরকে ভয় দেখাতে পারবে না।